Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটাই ভালো আছি। দীপশর্মী লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা দিন, নতুন একটা ভিডিও শুরু করলাম। মিস্ত্রি দাদারা আজকে কাজে এসছেন আর ওদেরকে চা দিতে এসেছি। আর এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। সোজা নিচে এসেই চলে এসেছি কলপাড়ে সবজি ধুতে। এগুলোকে কি বলে জানো তো? অনেকে বলে থাকে এগুলোকে ঢ্যাঁড়স, কিন্তু আমি বলি ভেন্ডি। তো এগুলো তো ভীষণ কীটনাশক দিয়ে চাষ করা হয়, তোমরা তো সবাই জানো। তো সেই জন্য এগুলোকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে তারপর এগুলোকে ভালো করে আমি ধুয়ে নেব। আর আমার কলপাড়ের চারপাশটা কিন্তু প্লিজ তোমরা একটু ইগনোর করো। জানি ক্যামেরায় দেখতে খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। আমি তো মধ্যবিত্ত ঘরের বউ, তো আমি এভাবেই কাজ করি। আর আমি থাকি নদিয়া ডিস্ট্রিক্টে। নদিয়া ডিস্ট্রিক্টের জল যে কতটা খারাপ সত্যি তোমাদের বলে বোঝাতে পারবো না। এই কলপাড়টা কিন্তু কদিন পর পরই পরিষ্কার করা হয়, তবে কি বলবো তোমাদের, এক সপ্তাহ যায় না, তার মধ্যেই লাল হয়ে যায়। কি করা যাবে বলো? আর জল যেহেতু খুব খারাপ, ট্যাঙ্কের জলে তো এই কাজগুলো করাই যায় না, তাই কলপাড়েই নিতে হয়। যাই হোক, ধুয়ে ওটাকে জল ঝরাতে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের টিফিন বানাচ্ছি। রুটিগুলোকে ভালো করে তেল দিয়ে শক্ত করে পাঁপড় ভাজার মতন, এটাও বেশ ভালো খায়। টিফিন দিতে এসে দেখে গেলাম যে মিস্ত্রি দাদারা কত দূর কাজ করলো, আর তোমাদেরকেও এক ঝলক শেয়ার করলাম। তো দেখো, এসেই দেখছি যে এখানে মাচা বেঁধেছে। মাচা বেঁধে আমাদের বারান্দার, মানে আমাদের যে ডাইনিংটা হয়েছে সেই ডাইনিংয়ের ওপরে সিলিংটা প্লাস্টার করছে। আর একটা কথা, আমাদের এই যে ডাইনিংটা দেখছো, এটা কিন্তু ক্যামেরায় খুবই ছোট দেখাচ্ছে, পুরো একটা সরু গলির মতন লাগছে, কিন্তু তবে এটা সামনে থেকে রিয়েলি কিন্তু এতটাও সরু নয়, অনেকটাই স্পেস আছে। মানে ডাইনিং টেবিল বসিয়ে আমরা ভালোভাবেই ওখান দিয়ে হাঁটাচলা করতে পারবো, এতটা স্পেসই আছে। কিন্তু ওই যে ক্যামেরায় যেহেতু দূর থেকে শ্যুট হচ্ছে, সে কারণে এটা একদম সরু গলি হয়ে গেছে। এটা কিন্তু শুধুমাত্র ক্যামেরাতেই। আর এই দেখো, কনসিলিংয়ের কাজ করে গেছে যেহেতু আগের দিন, পুরো একদম লাল হয়ে গেছে, তার মধ্যে বৃষ্টি হয়েছে, পুরো লাল জল জমে গেছে। তো তারপর এসে গেছি ছাদে, আর ছাদে এসে দেখছি আকাশে কিন্তু মেঘ আছে ভালোই।
যা বৃষ্টি শুরু হয়েছে তোমাদেরকে কি বলবো। তবে এই ভিডিওটা কিন্তু বেশ কিছুদিন আগের, ওই বলতে পারো দশ থেকে বারো দিন আগের, মানে রথের আগের ভিডিও। তো তখন আমার শেয়ার করা হয়নি, তারপরে রথ গেছে, সেই রথের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তারপর তো আমার কি বলবো, শরীর ভালো যায় না, তারপরে এই যে বাড়িতে এত কাজ, সব কিছু সামলে উঠতে উঠতে না আমি ঠিক মতন এডিটিংই করতে পারি না, তোমাদের সাথে আর কী শেয়ার করব। প্রতিদিনই ভাবি যে একদিন পর পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, যেভাবে আগে করতাম, কিন্তু বিশ্বাস করো একদম পেরে উঠছি না। মানে এত কাজের মধ্যে দিয়ে আমি কিছুতেই সময় বের করতে পারছি না এডিটিং করার, তো তোমাদেরকে কি করে শেয়ার করব। তাও চেষ্টা করছি, যতদূর পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এই কারণে না আমার ভিডিওগুলো পুরো একদম স্টকে পুরো একদম মানে ভরে গেছে, আর সেই ভিডিও আমি আজকে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি। তো বুঝতেই পারছো, মানে এই ভিডিওটা যখন করছিলাম তার আগে না সাত আট দিন পুরো একভাবে নিম্নচাপ বৃষ্টি হয়েছে, আর তারপরে যেদিনই মানে একদম কড়া রোদ হয়েছে তখনই শুরু করেছে মিস্ত্রি দাদারা বাইরের প্লাস্টার। আজ মিস্ত্রি দাদারা এসেছে, তিনজন লেবার তিনজন মিস্ত্রি। আর দেখতে পাচ্ছ এখানে দুজন লাগিয়ে দিয়েছে আর নিচে একজন। আর এভাবে যদি কাজ এগোতে থাকে তাহলে কিন্তু আমাদের ঘর রেডি হতে বেশি দিন সময় লাগবে না, তাই না? কি বলো তোমরা? আমার তো এটাই মনে হয়। জানি কাজ এখনও অনেক আছে, তবুও আমি যেভাবে ভেবেছিলাম, মানে আগে যখন শুরু করেছিলাম ঘরের কাজ তখন যেভাবে এগোচ্ছিল, মানে এগোচ্ছিলই না, আর তার মধ্যে মিস্ত্রি দাদারা বারবার কামাই করতো, আর সেই সময় না মানে ঘর যেন আমাদের তাড়াতাড়ি হচ্ছিলই না। আর এই প্লাস্টারের কাজে যখন হাত দিয়েছি দেখছি যে খুব তাড়াতাড়ি কাজ এগিয়ে যাচ্ছে। আসলে এই দাদারা না ভীষণ ভালো কাজ করছে, মানে বলতে গেলে এরা তো ছুটি করেই না, আর কাজেরও ভীষণ স্পিড আছে, একসঙ্গে দুজন তিনজন মিস্ত্রি লাগিয়ে কাজ চালাচ্ছে। এখন শুধু দিন গুনছি, অপেক্ষায় আছি কবে আমাদের নতুন ঘর তৈরি হবে। যাই হোক, এদিকে আবার নিচে আসলাম, আর নিচে এসে ভেন্ডিগুলো কেটে নিয়েছি। তো এখন হচ্ছে রান্না করব। আর এদিকে দেখেছো বাসনপত্র চারিদিকে ছড়ানো। এত সুন্দর রোদ উঠেছে, আমি ভাবলাম আজকের রোদ কিছুতেই মিস করা যাবে না, কারণ এতদিন বৃষ্টির পর আজকের রোদটাতে আমাকে জামা কাপড় কাচতেই হবে, কারণ প্রচুর জামা কাপড় ভিজেছে। যে এই যে গামলাটা দেখতে পাচ্ছ, এক গামলা জামা কাপড়।
তো এগুলো এখন আমি কাচতে বসেছি। একদিক দিয়ে রান্না করব আর একদিক দিয়ে কাচবো। আসলে রান্নাটা হতে তো সময় লাগে, তো রান্নার দেখবে ফুটতে ফুটতে অনেক কিছু কাজ করে নেওয়া যায়। তো সেই জন্য রান্নাটা ওইদিকে চাপিয়ে দিয়ে এসে এদিকে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। তো এগুলোকে আমি একদিক দিয়ে কাচবো, একদিক দিয়ে রান্না করব। জানি এভাবে কিন্তু আমার দুটো কাজই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তোমরা কি কেউ এইভাবে অ্যাপ্লাই করো? তাহলে আমায় জানিও। আসলে কি হয়েছে বলো তো, আজকে না শাশুড়ি মা বাড়িতে নেই। শাশুড়ি মা থাকলে এই দিকগুলো আমি চাপি না, যেদিন আমি কাচি সেদিন উনি রান্নাবান্নাগুলো করতে পারে। কিন্তু আজকে যেহেতু নেই, তো আমাকে এগুলো করতেই হবে, মানে রান্নাও করতে হবে, এই কাজটাও করতে হবে। তাই জন্যই এই ডিসিশানটা যে আমি রান্নাও করব, এটাও করব, একসঙ্গে দুটো কাজ করব। তাই জন্য কলপারে দেখো জামা কাপড় ভেজাতে বসে গেছি। দেখো ওইদিকে আমার কাচাও হয়ে গেছে, আর এদিকে রান্নাবান্না করে আমার রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। তো তোমাদের সাথে চলো কী কী রান্না করলাম একটু শেয়ার করে দিই। তো দেখো প্রথমেই তো রান্না করেছি ভাত, যেটা আমাদের বাঙালির প্রিয় খাবার, এটা ছাড়া চলবেই না। ভাত করেছি, আর করেছি হচ্ছে আমড়া দিয়ে টক ডাল। আর এই আমড়ার টক ডাল খেতে খেতে যেন একটা মানে অভক্তি ধরে গেছে, সত্যি বলতে আর ভাল লাগছে না। খালি আমড়ার ডালই হচ্ছে আমাদের বাড়িতে কতদিন ধরে। আর এই যে এখানে রান্না করেছি হচ্ছে মাছ। এগুলোকে কি মাছ বলে বলো তো? ওই I think ওই কি বলে ট্যাংরা, বড় ট্যাংরা। আর এই যে ঢ্যাঁড়স ভাজা, আবার অনেকে বলে থাকে ভেন্ডি ভাজা। একদিকে কাছাকাছি আর একদিকে রান্না, এসব করে হাঁপিয়ে গেছি। দেখেছো গাটাও পুরো ভিজে গেছে। আর এই ভেজা শরীরেই চলে এসেছি একটু ঠান্ডা ড্রিঙ্কস বানাতে। তবে বেশি কিছু নয়, ঘরে ছিল ম্যাঙ্গো ফ্লেভারের গ্লুকন-ডি, সেটাই ফ্রিজের ঠান্ডা জলের সাথে ভালো করে মিক্সিং করে দিচ্ছি। এটা শরীরেও দেবে আর গলাটাও ঠান্ডা করবে, কি তাই না? এত রোদের মধ্যে মিস্ত্রি দাদারা কাজ করছে বুঝতেই তো পারছো। তাই মিস্ত্রি দাদাদের জন্য এখানে গুলিয়েছি, আর আমি মানে নিজের জন্য, মানে আমরা তো খাই আমি আর তোমাদের দাদা ভাই, আর মিস্ত্রি দাদারা যেহেতু কাজ করছে ওদেরও আর কি দেওয়া হলো।
A few moments later.
Good evening guys. Evening বলার কারণ হলো এখন ঘড়িতে সময় বলছে সাড়ে পাঁচটা। হ্যাঁ, সাড়ে পাঁচটা বাজে, আর এখন আমি স্নান করে ফ্রেশ হয়ে আসলাম। মিস্ত্রি মিস্ত্রি দাদারা যাওয়ার পর ঘর পরিষ্কার করেছি, কারণ ঘরে যা সিমেন্ট বালির অবস্থা হয় বুঝতেই পারছো। আর এই ছাদের জায়গাগুলো তো মিস্ত্রি দাদারাই পরিষ্কার করে গেছিলো, এগুলো তো আমাকে আর হাত দিতে হয়নি, আর হাত দেওয়ার হলেও আমি হাত দিতাম না।
তো ঘরটা আমি পরিষ্কার করেছি, পুরো উপর থেকে নিচ অব্দি পরিষ্কার হয়েছে। করতে করতে আমার কোমরের কিছু নেই। আর এখন স্নান করে উঠলাম, স্নান করে আস্তে আস্তে আমার সাড়ে পাঁচটা বেজে গেছে, যদিও বা আগে খেয়ে নিয়েছিলাম। তোমাদের দাদাভাই ওইদিকে ঘুমাচ্ছে, আর আমি আসলাম এদিকে ছাদে। তার কারণ সূর্যি মামা যাচ্ছে অস্ত্র অস্ত অস্ত সরি কোথায় সূর্যি মামা দেখাতে পাচ্ছি? এই যে সূর্যি মামা অস্ত যাচ্ছে। তো আমি তো কেচে দিয়েছিলাম, তোমাদের তো তখন দেখালাম, এই যে সব জামা কাপড় পরে পরে যাচ্ছে, কেচে দিয়েছিলাম, তো এগুলো শুকিয়ে গেছে অলরেডি। তো সেগুলোকে তুলতে আসলাম, কারণ এরপরে আর রাখা যাবে না, অন্ধকার হয়ে আসবে একটু পরেই, ছটা বাজবে। আর আকাশটা দেখেছো বেশ ভালোই, মনে হচ্ছে না আর বৃষ্টি সৃষ্টি হবে। তো বাড়ির কাজ কতদূর কি হয়েছে তোমাদের সাথে পরে শেয়ার করছি, তার আগে চলো আমি এই জামা কাপড়গুলো তুলে ফেলি। বাবা, ওই দেখো আমাদের পাশেও একটা বাড়ি হচ্ছে, দেখতে পাচ্ছ? ওরাও দেখছি রান্নাঘরের এখান দিয়ে আবার আমাদের মতন কি বলে আর্চ করেছে। এখন বোঝা যাচ্ছে যেটা রান্নাঘর বানাচ্ছে। ভালোই বড় হয়েছে ওদের রান্নাঘরটা, তাই না? এই দেখো ভালোই বড় হয়েছে ওদের রান্নাঘরটা আর্চ করার পর, বোঝা যাচ্ছে আর্চ করার পর যে ওটাই রান্নাঘর হবে আর কি। ও পাশটাও মনে হয় বাড়াবে। বাড়িতে কাজ হলে যা হয় মানে বলার মতো না, মানে সারাদিন পর এই তোমাদের সাথে আমি কথা বলার সুযোগ পাচ্ছি। সারাদিন বিশ্বাস করো কথা বলার সুযোগ আমার হয়েই ওঠে না, এত ব্যস্ততার মধ্যে দিন কাটায়। কদিন কদিন বৃষ্টি বৃষ্টি করে ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কিন্তু যেই বৃষ্টিটা কেটে একটু রোদ উঠেছে ব্যাস আবার যেরকম গরম সেরকমই গরম। দেখো জামাই আমি পুরো জামাশ্বরী হয়ে গেছি, জামেশ্বরী হয়ে গেছি, দু কাঁধে ভর্তি করে জামা নিয়ে নিয়েছি। আর এখন যাব ঘরে, এগুলো গুছিয়ে ফেলবো। বাড়ি ঘরের যা অবস্থা দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাই তোমাদের। এই হচ্ছে আমাদের তিনতলার, কি বলে এটাকে জানি না, জানলা আর কি। এই দেখো বাচ্চারা সব খেলছে মাঠে, দেখতে পাচ্ছি? এই আমাদের মন্দিরের ছাদ, এই যে বাড়ির গেট, আর এই যে বাচ্চারা সব মাঠে খেলছে। আর এই দেখো পরিস্থিতি, আমার ঘরের পরিস্থিতি দেখো, ভীষণ বাজে কন্ডিশন চারিদিকে। এই কিছুদিন আগে আমি পরিষ্কার করে উঠলাম, তোমরা তো দেখেছোই, সব সিঁড়ি টিড়ি পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। আবার নোংরা, মানে দু মাসও যেতে পারেনি, আবার শুরু হয়ে গেছে। এদিকে দেখো মিস্ত্রিরা কাজ করে কি করেছে, সব এখানে রেখে গেছে। এগুলো আর পরিষ্কার করার মতন আমার ক্ষমতা হয়নি ভাই, আমি করিনি। এই যে পরিস্থিতি দেখো, পরে দেখাচ্ছি তোমাদের কাজ। আর এদিকে বরমশাই ঘুমো ঘুমো দিচ্ছে, বেশি দেখানো যাবে না।
আর এই যে আমি, বুঝতে পারছো আমাকে? আমার ঘরের পরিস্থিতিও খুব খারাপ, কত কিছু ওলট পালট সব গোছাতে হবে। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই। এই যে দেখো, পার্টে পার্টে সব গুছিয়ে নিয়েছি যাতে আমার জায়গাটা জায়গায় রাখতে সুবিধা হয়। মানে এই তোমাদের দাদা ভাইটা আলাদা করে, বিছনার চাদর আলাদা, আমারগুলো আলাদা, সব আলাদা আলাদা করে গুছিয়ে নিয়েছি যাতে কিনা মানে আমার রাখতে সুবিধা হয়। তো চলো, আউচ, এই হচ্ছে আমার ওয়ার্ড্রোব, মানে রেগুলার ওয়ার্ড্রোব, রেগুলার ইউজের। তো এ দেখো, এই পার্টে থাকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়, এই পার্টে থাকে সব হচ্ছে আমার জামা কাপড়, আর এখানেও থাকে আমারই জামা কাপড়। তো ফার্স্ট আমি ঢুকিয়ে দেব এই যে সায়া, এখানটায় ঢুকিয়ে দেব, এখানেই থাকে আমার সায়া জামা কাপড়। আর এই যে একটা কুর্তি, তো আমার যত কুর্তি আছে সব কুর্তি থাকে হচ্ছে আমার এই পার্টে। দেখো আমি সব আলাদা আলাদা করেই রাখি, কেন জানো? যাতে আমার পেতে খুব সুবিধা হয়, মানে হাতের কাছে যাতে সবসময় ইজিলি পেয়ে যাই, সে কারণে আমি এইভাবে পার্ট পার্ট করে রাখি। টিপসটা তোমরা ফলো করতে পারো, আশা করি তোমাদেরও কাজে আসবে। যেমন দেখো এইখানটাতে আছে আমার সব গাউন টাইপের কুর্তি, ফ্রক কুর্তিগুলো। ফ্রক কাটিংয়ের কুর্তি যদি আমার পরার ইচ্ছা হয় আমি এখান থেকে বাছি বেছে পরে ফেলি। আর এখানে আছে আমার সমস্ত স্লিভলেস একদম কটনের কুর্তি, যেগুলো কিনা গরমে আমি পরে রিলিফ পাই, তো সেগুলো রেখেছি আমি এই পার্টে। আর এই পার্টে আছে হচ্ছে দেখো সব হচ্ছে ফুল স্লিভ বা থ্রি কোয়ার্টার স্লিভের হচ্ছে কুর্তি, যেগুলো আমি শীতকালে পরি বা গরমেও পরে এদিক ওদিক বেরোই। আর এদিকে আছে হচ্ছে আমার ওড়না, আর এদিকটাতে রয়েছে হচ্ছে আমার প্যান্ট, আর এই এই পার্টটাতে আছে হচ্ছে স্কার্ট, স্কার্টের কালেকশন, আর এই পার্টে থাকে হচ্ছে আমার প্যান্টের কালেকশন। তো চলো এই যে প্যান্ট আমি এখানে ঢুকিয়ে দিলাম। পরিস না বাবা, পরিস না, প্যান্ট ঢুকিয়ে দিলাম। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের এই পার্টটা থাকে প্যান্ট, এখানে থাকে সব শার্ট, আর এখানে থাকে টি শার্ট। তো এই যে তিনটে টি শার্ট পরপর আমি ভাঁজ করেছি, করে এখানে রেখে রেখে দিলাম তিনটে টি শার্ট। আর ও হাতের কাছে তাহলে পেয়ে যাবে, দিয়ে পরে নেবে। এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে আমার হচ্ছে যত বিছানার চাদরের কালেকশন আছে আমি সব এই যে বেডসাইড টেবিলে রেখে দিই। তো আমার ঘর বাড়ি এখন একদমই গোছানো নেই, তোমরা প্লিজ ইগনোর করো। দেখো আমার বেডসাইড টেবিলের অবস্থা দেখো, সব এলোমেলো এলোমেলো কিছুই নাই, মানে এই ঝুড়িটার মধ্যে সবকিছু এলোমেলো রয়েছে। বিয়ের পর পর এই জায়গাটা খুব সুন্দর সাজিয়ে রাখতাম জানো তো, তবে মানে এখন আর পারি না। তার কারণটাও আমি তোমায় তোমাদের বলছি। এই যে দরজাটা দেখতে পাচ্ছ, দরজাটা না এখানে এসে না খুব বাড়ি খায়। এখানে আমার একটা সুন্দর টেবিল ল্যাম্প ছিল জানো তো, বিয়ের পর পর আমি আমার গিফটের টাকা দিয়ে কিনেছিলাম।
টেবিল ল্যাম্প, ঘড়ি কোনোটাই এখন আমার ঘরে নেই, সমস্ত কিছুই না অনিষ্ট হয়ে গেছে এই পাঁচ বছরে। তাই টেবিল ল্যাম্পটা তোমাদের দাদাভাই না ভেঙে ফেলেছিল, যেহেতু দরজার কোনায় বাড়ি লেগে পট করে পড়ে গেছিলো, যেহেতু মাটি, তারপর থেকে এই জায়গাটা আমি আর সাজাই না, আমার একটু ভালো লাগে না এই কারণে। তো যাই হোক চলো, এবার এখানে হচ্ছে আমি আমার সমস্ত বেড কভার এখানে রেখে দিই। বেড কভারের কালেকশন সব আমার এখানেই থাকে। আর এটা হচ্ছে একটা বালিশের কভার, অনেক পুরনো, ইউজ করেছিলাম রিসেন্ট, তাই জন্য এখানে রেখেছি। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখো আমার সব কিছু অনিষ্ট হয়ে গেছে, এই দেখো এই লকটাও গেছে, জং পড়ে গেছিলো দিয়ে ভেঙে ফেলেছি। এই হচ্ছে পরিস্থিতি, কিচ্ছু নেই জানো তো, পাঁচ বছরের কোনো কিছুই স্মৃতি নেই। তো গোছানো তো ফাইনাল হলো। উফ, আমার হাতের কাছে সুবিধার্থে পাওয়ার জন্য আমি মানে এরকমভাবে রাখি সব কিছু। তো চলো তোমাদেরকে মিস্ত্রি দাদারা কতটুকু কী কাজ করলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। ভেবেছিলাম তোমাদের দাদা ভাইকে ডাকবো, তবে আর ডাকতে ইচ্ছা করছে না, কিভাবে ঘুমোচ্ছে দেখো, দেখো মায়া লাগে এইভাবে ঘুমোচ্ছে, তাই আর ডাকবো না, থাক। আমি ভেবেছিলাম যে তোমাদের সাথে ও ক্যামেরাটা ধরে দেবে, আমি সুন্দরভাবে শেয়ার করবো, কিন্তু থাক আর ডাকবো না। চলো আমি ব্যাক ক্যামেরায় শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে? চলো। তো মিস্ত্রি দাদারা যে ভাড়াগুলো বাঁধে সে ভাড়াগুলো খুলে যেখানে রেখে গেছে যাতে আমাদের যাওয়া আসার অসুবিধা না হয়। আর এই যে এখানে প্লাস্টারটা কমপ্লিট করে দিয়ে গেছে, টেনেই গেছে প্রায়। এখানে প্লাস্টার পুরো কমপ্লিট করে দিয়ে গেছে এই সেলিংয়ের। দিয়ে চলো দেখাচ্ছি। যেহেতু কদিন বৃষ্টি হচ্ছিল তোমাদের আগেই বললাম, সেজন্য বাইরের কাজে হাত দিতে পারছিল না, তাই আজকে বাইরের কাজে হাত দিয়েছে। আর এই যে এই যে এই পার্টটুকু দেখাতে পাচ্ছি কি, যতটা পারছি আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি, বিশ্বাস করো আমি এর থেকে ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। এখান থেকে ছাদের থেকে হয়তো পারতাম। যাই হোক, এই পার্টটা পুরো এই যে দেখতে পাচ্ছ, এই পার্টটা পুরো যতটা বাকি ছিল, মানে এই পার্টটা, এই পজিশনটা, বাইরের দিকের এই পজিশনটা পুরো ওয়ালটা পুরো একদম আমাদের ঠিকঠাক করে দিয়েছে ওই পুরো অবধি, বুঝলে? এই ওয়ালগুলো পুরোপুরি একদম ঠিক করে দিয়েছে। এখন মানে এই পজিশনটা, বাইরের এই পজিশনটা, আমাদের এই বাইরের এই পজিশনটা এখন পুরোপুরি আমাদের প্লাস্টার কমপ্লিট।
আর এখনো অবধি বাথরুমে হাত দেয়নি, এখানে হাত দেয়নি, সব মাল মেটেরিয়ালস এখানে কিভাবে রয়েছে দেখো। এই যে সব মশলা টশলা মাখামাখি করে রেখেছে। আর কালকে কনসিলিংয়ের কাজ হয়েছে, তোমরা তো জানোই, সেই জন্য এই যে কনসিলিং করা, এর উপর দিয়ে প্লাস্টার হবে। কনসিলিংয়ের কাজ এখনো পুরোপুরি হয়নি, বাকি আছে। ও হ্যাঁ, এই প্লাস্টারটা হয়েছে, এইদিকে প্লাস্টারটা হয়েছে, বুঝলে? এইদিকে প্লাস্টারটা দুদিন আগেই তো করেছিল, দেখিয়েছিলাম, কমপ্লিট। এই যে ওপরের এটা। আর যেটা করেছে সেটা হচ্ছে, কি অবস্থা, নিজেরই যেতে ঘৃণা করছে, হট করে না কেমন বিশ্রী গন্ধ ছাড়ছে। এখান দিয়ে দেখাই সুবিধা হবে। দেখতে পাচ্ছ? এই দেখো বাসটা নিয়েছে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড, মানে পেছন সাইড। এই যে বাসটা নিয়েছে, ওই যে বাসটা নিয়ে গেছে। আমি এটা রান্নাঘরে জানলা দিয়ে জাস্ট দেখালাম তোমাদেরকে। এইগুলো আর কি মানে সুবিধার্থে এগুলো আর কি একটুখানি এগিয়ে রেখে গেছে, করে রেখে গেছে। এগুলোতে আর কি ভাড়া বাঁধবে কালকে, ভাড়া বেঁধে মানে এই পাশটা পুরো, মানে এই পুরো বাথরুমের এই সাইডটা, মানে এই এই সাইডটা তো পুরো প্লাস্টার হয়ে গেছে, এবার এই সাইডটা, এই সাইডটা পুরোটা প্লাস্টার হবে কালকে, বুঝেছো? মানে এই যে রান্নাঘরে, এই যে রান্নাঘরের যে ওয়ালটা, ঠিক আছে, পিছনের দিকে রান্নাঘরের ওয়াল, এখানে কি বাথরুম করেছে কি বাথরুম বাথরুম গন্ধ বেরোচ্ছে। এই বাথরুমের পিছনের ওই দিকে, মানে এইদিক না, এইদিক না, এইদিকের ওয়াল, এদিকের ওয়াল, ঠিক আছে। তারপরে এই বাথরুমের এইদিকের ওয়াল, মানে পেছনের ওয়ালগুলো সমস্তটা, মানে ওই দিকটা পুরোটা বাইরেটা কমপ্লিট করবে কালকে, প্লাস্টার করবে। তারপর হয়তো এই দিকটা ধরবে, তারপর হয়তো ওই সামনেটা ধরবে, তাহলে আমাদের ফাইনাল পেছনের মানে পুরো ব্যাক সাইড আমাদের প্লাস্টার কমপ্লিট হয়ে যাবে। এই দেখো, তোমাদেরকে বলছিলাম না বিয়ের পর গিফটের টাকা দিয়ে একটা ঘড়ি আর একটা টেবিল ল্যাম্প কিনেছিলাম। টেবিল ল্যাম্পটা তো গেছে বারোটা বেজে ফেলিয়ে দিয়েছি। আর এই দেখো ঘড়িটার অবস্থা, দেখেছো? সিমেন্ট বালি লাগিয়ে কি করেছে। এই ঘড়িটা খুব সুন্দর ছিল জানো তো, অনেক পছন্দের ছিল। পাঁচ বছর আগে এটাই ছিল ট্রেন্ডিং ঘড়ি, মানে ইউনিক ছিল। যে আসতো ঘরে সেই দেখে বলতো বাহ খুব সুন্দর হয়েছে ঘড়িটা, ঘড়িটা কি দারুণ, এরকম বলতো। কিন্তু আজকে পাঁচ বছর পরে আমার ঘড়ির পরিস্থিতি এই, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। কোনো কিছুই কোনো কিছুই এখন সুন্দর নেই। <laughs> যাই হোক, অনেক তো হলো ব্লগিং, এবার ব্লগটাকে আমি এন্ড করব, কারণ বেজে গেছে ঘড়িতে ছটা। দুদিন ধরে ভিডিও আপলোড দিই না তোমাদের সঙ্গে, তো ভিডিও এখন এডিটিং করে মানে উঠতেই পারিনি, আমি বসতেই পারিনি ভিডিও নিয়ে, এতটা ব্যস্ততার মধ্যে দিন কাটছে, কি বলবো তোমাদেরকে। ভাবছি যে একদিন পর পর আগে যেরকম ভিডিও দিতাম সেরকম দেবো, কিন্তু বিশ্বাস করো আমি পেরে উঠছি না। এখন ছটা বাজে, এখন মনে হচ্ছে কি বিছানায় বডিটা ফেলে টান টান হয়ে ঘুমাই, এতটা ঘুম পাচ্ছে আর শরীরটা এতটা ছেড়ে দিচ্ছে, কিন্তু এখন ঘুমালে হবে না। এদিকে মাজা আর পা পুরো কনকন করে যন্ত্রণা করছে, কিন্তু কিছু করার নেই, ওই যে প্রেশার, এটা তো আমার একটা কাজ না। তো ভিডিও এডিট করবো এখন, দেখি তোমাদের সঙ্গে আটটা সাড়ে আটটার মধ্যে আমি পোস্ট করতে পারি কিনা, চেষ্টা করবো পোস্ট করার, চেষ্টা করবো কি করতেই হবে আমাকে। তো বেশি কথা আর বলবো না, ব্লগটা এখানে এন্ড করবো, ভিডিও এডিট করবো। চলো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। নতুন কেউ আসলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, আর প্লিজ আমার ভিডিওগুলো একটুখানি তোমরা দেখো, একদম ভিউ দিচ্ছ না গো। আমি মানে শরীর খারাপের জন্য কতদিন ভিডিও দিতে পারিনি, আর আমার চ্যানেলটা পুরো রিচ ডাউন হয়ে গেছে। তো প্লিজ আমার ভিডিওগুলো প্লিজ তোমরা সবাই একটু দেখো, বেশি বেশি করে ভিউ দাও। চলো ভালো থেকো সবাই, টাটা।